রহমত পাবে। তো আমি একটা হাদিস তেলাওয়াত করেছি যে তোমরা সমস্ত সৃষ্টিকুল আল্লাহর পরিবার, তোমরা তাদের প্রতি যদি রহমত দেখাও, দয়া দেখাও, তাহলে আসমানে যিনি আছেন আল্লাহ তোমাদের প্রতি রহমত দেখাবেন, দয়া দেখাবেন। এজন্য সৃষ্টিজীবের সেবা করা, খেদমত করা, যেটাকে খেদমতে খলক বলা হয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই খেদমতে খলক নবুয়ত পাওয়ার আগেও করেছেন এবং মৌতের আগ পর্যন্ত এই খেদমতে খল করে গেছেন এবং সাহাবীদেরকেও খেদমতে খল শিখায় গেছে। তো আজকে আমরা এই খেদমতে খল ছেড়ে দিয়েছি। ইহুদি নাসারাদের জনসেবামূলক খেদমত দেখা অনেক মানুষ তাদের প্রেমে পড়ে গেছে, অনেক মানুষ তাদের প্রেমে পড়ে ঈমান আমল সব শেষ করে দিয়েছে। এমনকি এমন কথাও বলে যে ইহুদিরা কত সুন্দর জনসেবা খেদমত করে, মানে এরকম তাদের প্রশংসা করে। যেই গুণ ছিল আমাদের পূর্বপুরুষদের, যেই গুণ ছিল আমাদের, আমরা এই গুণ ছেড়ে দেওয়ার কারণে ইহুদি নাসারারা এই গুণ অর্জন করে তারা দিন দিন তাদের ধাপে ধাপে আগাইতেছে, আর আমাদের ঈমান আমল টাকা দিয়া গাড়ি দিয়া কিনা নিতেছে। অথচ আল্লাহ বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা, হে ঈমানদারেরা, তোমরা ইহুদি নাসারাদেরকে বন্ধুরূপে গ্রহণ করো না। ইহুদি নাসারারা যতই আমাদের বন্ধু বলুক, উপর দিয়ে পানি ডালবে, তর দিয়ে শিয়ার কেটে দিবে, বুঝেন নাই? এজন্য ইহুদি নাসারা কখনো মুসলমানের বন্ধু হতে পারে না। এজন্য জনসেবা, এটা খেদমত করা ফরজ। কিয়ামতের ময়দানে যখন বান্দা ফরজ নামাজ, ফরজ যাকাত, ওয়াজিব এই সমস্ত যখন ঘাটতি হয়ে যাবে, তখন আল্লাহ রাব্বুল আলামিন এক একটা উসিলা খুঁজবে যে কোনো উসিলায় বান্দাকে মাফ করে দেয়া যায় কিনা। এজন্য কবি বলে, রহমতে হক্কি বাহাম নমি রহমতে হক কি বাহানো মিজোয়াদ বাহানো মিজোয়াদ। আল্লাহর রহমত মানুষকে মাফ করে দেওয়ার জন্য, মানুষকে ক্ষমা করে দেওয়ার জন্য বাহানা খুঁজতে থাকবে। সুবহানাল্লাহ। কোন ইসের জন্য আমার বান্দাকে মাফ করে দেয়া যায়, যে বান্দা দুনিয়াতে একটা ভালো কাজ করেছে, উসিলা করে আল্লাহ তাআলা মাফ করে দেয়। যেরকম বুখারী শরীফের হাদিসে আসছে যে এক নষ্টা মহিলা, পতিতা মহিলা, সে যাইতেছে, তো দেখতেছে একটা কুকুর কূপের চতুর্পাশ দিয়ে ঘুরতেছে, মাঝে মাঝে বালি চাপতেছে পানির পিপাসা। তো এই নষ্ট মহিলা এটা দেখা মায়া লাগছে। এটা কিন্তু জনকল্যাণমূলক কাজ, সৃষ্টির প্রতি সে দয়া দেখাইছে। তো তার পায়ের জুতা খুইলা মোজা বানায়া পানি আইনা কুকুরে খাওয়াইছে। এইটা আল্লাহর কাছে পছন্দনীয় হয়ে গেছে। আল্লাহ তাআলা এই উসিলা করে এই মহিলাকে মাফ করে দিয়েছে, বলেন সুবহানাল্লাহ। ঠিক তদ্রূপ আরেকজন নেককার মুত্তাকি মহিলা একটা বিড়ালকে আটকায় রাখছে, বিড়ালকে বাইতে রাখছে। তো বিড়ালটা না খাইয়ে খাইয়ে মারা গেছে। তো এই আমলটা আল্লাহর কাছে পছন্দনীয় হয় না। বিড়ালটাকে যদি সে সাইরা দিত, ইন্দুর বান্দর খেয়ে বাঁচতে পারত, কিন্তু সে বিড়ালটাকে আটকে রাখার কারণে বিড়ালটা মারা গেছে। এই কারণে আল্লাহ তাআলা ওই মহিলাকে পাকড়াও করছে, বলেন না নাউজুবিল্লাহ। তো এই জন্য সৃষ্টি আল্লাহর যত মাখলুকাত আছে, এদের প্রতি যদি আমরা দয়া দেখাই, এদের সেবা যত্ন করি, তাহলে আল্লাহ তাআলা আমাদের প্রতি দয়া দেখাবে। এদের প্রতি যদি আমরা ইহসান করি, তাহলে আল্লাহ তাআলা আমাদের প্রতি ইহসান করবে। বান্দা ততক্ষণ পর্যন্ত আল্লাহর সাহায্য পাবে যতক্ষণ পর্যন্ত কল্যাণ কল্যাণে বান্দা রাইখে থাকে। সৃষ্টিজীবের ভিতর সবচেয়ে শ্রেষ্ঠ জীব হচ্ছে মানব, ঠিক কিনা? এজন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস। যে মানুষের প্রতি দয়া করে না, আল্লাহ তাআলাও তার প্রতি দয়া করে না। তাহলে হাদিস দ্বারা আমরা কি বুঝলাম? যদি আল্লাহর দয়া পেতে চাই, আল্লাহর রহমত পেতে চাই, তাহলে মানুষের প্রতি দয়া করতে হবে।
মানুষের খেদমত করতে হবে, যারা বস্ত্রহীন তাদেরকে বস্ত্র দান করতে হবে, যারা গরিব দুঃখী অসহায় এদেরকে সেবা যত্ন করতে হবে, যারা এতিম আছে এদেরকে আপনার সাধ্য অনুযায়ী সেবা যত্ন করতে হবে, এদের খেদমত করতে হবে। এদের খেদমত যদি আপনি করতে পারেন তাহলে আপনার প্রতি আল্লাহ ইহসান করবে, আল্লাহ আপনার প্রতি দয়া করবে, আল্লাহ রাব্বুল আলামিন এক একটা অজুহাতে কিয়ামতের ময়দানে মাফ করে দিবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা ছেড়ে যখন মক্কা ছেড়ে কাফেরদের নির্যাতন ভোগ করতে না পেরে মক্কা ছেড়ে যখন মদিনায় গেলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে প্রায় ছেচল্লিশ জন সাহাবী ছিল। যারা হিজরত করে গেছে তাদেরকে বলা হয় মুহাজির, আর ওইখানে মদিনায় যেই সাহাবী ছিল তাদেরকে বলা হয় আনসার। তো যেই সাহাবীরা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হিজরত করে মদিনায় গিয়েছেন, মক্কায় তাদের ব্যবসা ছিল, ঘর বাড়ি ছিল, বাল বাচ্চা ছিল, টাকা পয়সা ছিল, সব কিছু ছেড়ে একমাত্র নবীর মায়ায়, ইসলামের মায়ায় কালেমা গ্রহণ করার কারণে ধন সম্পদ অর্থ বাল বিচ্ছি বাবা সব ছেড়ে নবীর সাথে হিজরত করে মদিনায় চলে গিয়েছি। নবীর সাথে হিজরত করে মদিনায় যাওয়ার পরে তাদের হাতে টাকা নাই, পয়সা নাই, খাওয়ার কোনো ভালো ব্যবস্থা নেই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনসারী সাহাবীদেরকে বললেন, তোমরা এক একজন সাহাবী এক একজন সাহাবীর দায়িত্ব নিয়ে নাও, তোমরা এক একজন সাহাবী এক একজন সাহাবীর দায়িত্ব নিয়ে নাও। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যে খেদমতে খল সাহাবীদেরকে শিক্ষা দিতেছেন, তো আনসার সাহাবীরা তারা ছেচল্লিশ জনে ছেচল্লিশ জন সাহাবীর দায়িত্ব নিয়ে নিয়েছে। সুবহানাল্লাহ। তো এরকম খেদমতে খল আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কায় কালেমার দাওয়াত দিতেছে, যখন মক্কায় কালেমার দিন প্রচার করতেছে, তো এক বুড়ি মহিলা এক বুড়ি মহিলা তাকে কিছু মানুষ এসে বুঝাইছে, মোহাম্মদ ইতিপূর্বে ভালো মানুষ ছিল, এখন সে খারাপ হয়ে গেছে। বলেন নাউজুবিল্লাহ। সে আমাদের বাপ দাদার ধর্মকে অবমাননা করে, বাপ সন্তানের মধ্যে ফাটল লাগায় দেয়, স্বামী স্ত্রীর মধ্যে দ্বন্দ্ব লাগায় দিছে। সুতরাং মোহাম্মদ খুব ভালো মানুষ ছিল। এই কথা ওই বুড়িমার কাছে বলার পরে ওই বুড়িমা নিয়ত করেছে সে আর মক্কায় থাকবে না, ওই বুড়িমা সমস্ত গাঁটটি গোট্টা বান্ধা রওনা দিয়েছে তার গন্তব্যস্থানে যাওয়ার জন্য। কিছু দূর যাওয়ার পরে তার মাথায় গাঁটটি, কাঁধে গাঁটটি। কিছু দূর যাওয়ার পরে দেখে একজন যুবক ডাক দিয়ে বলে, ও বুড়িমা, তুমি কই যাইবা? আমি অমুক জায়গায় যাইব। তো আপনি তো বৃদ্ধা মানুষ, বোঝাগুলান নিতে আপনার খুব কষ্ট হইতেছে, আপনার বোঝাগুলান আমার মাথায় দেন, আমার মাথায় চড়ায় দেন। বোঝাগুলান স্বয়ং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে খেদমত করতেছে বুড়িমার। আর এই মুহাম্মাদের কারণে কিন্তু বুড়িমা মক্কা ছেড়ে চলে যাইতেছে, কিন্তু বুড়িমার খবর নাই, বোঝা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথার উপরে চাপাই দিচ্ছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বোঝা নিয়ে হাঁটতেছে। বুড়িমা এই বিপদের মুহূর্তে একজন তাগড়া যুবক পেয়েছে, একজন সাহসী যুবক পেয়েছে। একত তার বোঝার সমস্ত বোঝা গোলান আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে নিয়েছে। এখন বুড়ের সমস্ত মনের দুঃখের কথা সব যুবকের কাছে শেয়ার করতেছে। ডাক দিয়েছে, বুড়িমা আপনি কেন যাইতেছেন? এখন বলতেছে, বাবা, আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ শুনেছি অনেক ভালো মানুষ ছিল, কিন্তু সে এখন বাপ সন্তানের মধ্যে ফাটল লাগাই দিয়েছে, স্বামী স্ত্রীর মধ্যে দ্বন্দ্ব লাগাই দিয়েছে, সে একটা নতুন ধর্ম নিয়ে আসছে, আমাদের দেবতাদের অবমাননা করতেছে, এই জ্বালা তার তো আর সহ্য করা যায় না, এজন্য আমি স্থির করেছি আমি আর মক্কায় থাকবো না। এরকম কথা করতে কথা বা দুইজনে কথা বলতে বলতে গন্তব্যস্থানে যখন পৌঁছায় গেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তার বোঝা গোলার নামায় দিছে, তখন ওই বুড়িমা জিজ্ঞেস করতেছে, বাবা তুমি কে? এই বিপদের মুহূর্তে আমার এত বড় উপকার করলা, নিজের পেটের ফুটে তো এত বড় উপকার করে না। তখন বলতেছে, ও বুড়িমা, এত সময় আপনি যাকে গালমন্দ করেছেন, যাকে কটু কথা বলেছেন, আমি সেই ব্যক্তি আব্দুল্লাহর বেটা মোহাম্মদ। বলেন সুবহানাল্লাহ। আমি সেই ব্যক্তি আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ। সঙ্গে সঙ্গে বুড়ির দেল পরিবর্তন হয়ে গেল। ডাক দিয়ে বলে, বাবারে, তোমার মতো এত ফেরেশতার আখলাক করা মানুষ, তোমার একজন, তুমি তো মানুষ না, তুমি তো একজন দেবতার মতো, এত বড় দয়া তোমার ভিতর, এত বড় আখলাক তোমার ভিতর, আমি বুঝতে পেরেছি মোহাম্মদ তোমার ধর্মই সত্য, তুমি আমার এ তোমার ধর্মে দীক্ষিত করো, আমাকে পড়ায় দাও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি আখলাক দেখা, খেদমত দেখা কাফেররা পর্যন্ত কালেমা ফেরা মুসলমান হয়ে গেছে। আর আমরা মুসলমানদের আখলাক স্বভাব চরিত্রে এমন খারাপ হয়েছে, এমন খারাপ হয়েছে যে মানুষ বলে আসছে হিন্দুরা ভালো ছিল, এরকম বলে না, বলেন না, নাউজুবিল্লাহ। অথচ এই খেদমত গুলা না আমাদের করা দরকার ছিল। আমরা এখন খেদমত ছেড়ে দিয়েছি। এখন বিভিন্ন সংস্থা, বিভিন্ন সুদি ব্যাংক এটা আমাদের খেদমত করতেছে, এটা আমাদের কি করতেছে? খেদমত করতেছে বিভিন্ন গ্রামীণ ব্যাংক। মানে আমরা সমাজে আস্থা হারায় ফেলছি, মানুষের খেদমত ভুলে গিয়েছি। শুধু তাই নয়, মাদানী জীবনেও একটা ঘটনা আপনাদেরকে শুনাইতেছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেহমানদের কেমন কদর করতেন, মেহমানদের কেমন খেদমত করতেন। মদিনায় যখন কোনো মেহমান আসতো, আসহাবে কাহাফগণ সাহাবীরা মেহমানদেরকে ভাগ করে নিতেন। তো একবার মেহমান আসলো, মেহমান আসার পরে সাহাবীরা যার যার ভাগ করে নিল, কিন্তু ওই মেহমানদের মধ্যে একজন মেহমান ছিল দুষ্ট প্রকৃতির মেহমান, দুশ্চরিত্র মেহমান। তো সকলে যার যার মেহমান ভাগ করে নিল, আর ওই দুশ্চরিত্র দুষ্ট প্রকৃতির মেহমান স্বয়ং নবীর মেহমান থাকলো। নবীর ভাগে তাকে পড়লো। আল্লাহ নবী সাল্লাম খানা পাকাইলেন, খানা পাকাইয়া তাকে খাওয়াইলেন। সে যা খাইতে পারে তার চাইতে আরো বেশি খাইলো, যাতে নবীর পরিবারের কষ্ট হয়, তাকলিফ হয়, আরো বেশি খাইল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের হাতে তাকে বিছানা বানাই দিলেন। বিছানা বালিশ দেওয়ার পরে সে ঘুমাইল, কিন্তু বিছানায় এমন অবস্থা করলো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সকালবেলা তার খোঁজ খবর নিতে গেল, দেখে যে ওই মেহমান মল মূত্র ত্যাগ করে তামাম বিছানা নষ্ট করে ফেলেছে, যাতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কষ্ট দেয়। তো এই অবস্থা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখা আফসোস করতেছে, হায় রে, না জানি আমার মেহমানের রাত্রি কত কষ্ট হয়েছে, না জানি আমার মেহমান কত অসুবিধায় ছিল, এজন্য সে মলমূত্র ত্যাগ করে বিছানা নষ্ট করে ফেলেছে। দেখেন রহমতের নবী নিজের হাতে ওই বিছানা কাছাইল, পায়খানা মাখানো বিছানা কাছাইয়া যখন ধুইতে গেছে, সাহাবীরা বলতেছে, ওগো আল্লাহর নবী, বিছানা আপনি কেন ধুবেন, আমাকে দেন, আমরা ধুই। এই নিয়ে টানাটানি করতেছে। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দেখো মেহমান আমার ঘরে ছিল, মেহমান যদি জানতে পারে যে এই বিছানা তোমরা ধুয়েছ তাহলে মেহমান কষ্ট পাবে। বলেন না সুবহানাল্লাহ। সুতরাং এটা আমি ধুই, এটা আমারই দেওয়ার হক।
এর মধ্যে ওই যে দুষ্ট প্রকৃতির মেহমান রাত্রে মলমূত্র ত্যাগ করে সে ঘর ছেড়ে পালাইছে। কিন্তু তৎকালীন জামানায় তরবারি ছাড়া চলা খুব দুষ্কর ছিল। তরবারি চিনেন তো, এটাই হাতিয়ার ছিল। তো তরবারির মায়া ত্যাগ করা সহজ কথা ছিল না। এই জন্য সে আবার লজ্জার মাথা খেয়ে তরবারি নেওয়ার জন্য আবার আসছে। আইসা দেখে যে একই কারখানা, যে তার সে যে বিছানায় পায়খানা করে, পেশাব পায়খানা করে বিছানা মাখাই দিচ্ছে, সেই বিছানা ধোয়ার জন্য সাহাবীরা টানাটানি করতেছে। তো কঠোরতার সামনে অনেক সময় মন গলে না, কিন্তু নরমের সাথে ব্যবহার দেখলে মানুষের মন পাথর মন গলে মোমের মতো হয়ে যায়, ঠিক কিনা? তো এই আখলাক দেখার পরে ওই ব্যক্তি বলতেছে, এই টানাটানি দেখার পরে বলতেছে, ওগো আল্লাহর নবী, আমি বুঝতে পেরেছি আপনার ধর্মই সত্য, যেই ধর্মে আমাকে উল্টা ফিরে গালিগালাজ না করে আমার পায়খানা নেয় ধোয়ার জন্য সাহাবীরা টানাটানি করতেছে, আমি যাতে কষ্ট না পাই এই জন্য আপনি নিজে ধোয়ার চাইতেছেন। আল্লাহ নবী, আমি বুঝতে পেরেছি আপনার ধর্মই সত্য, আমাকে পড়াইয়া দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরকম নবী এবং সাহাবীদের আখলাক দেখে মানুষ কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। এজন্য আল্লাহ নবী বলছে, লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস, যে মানুষের প্রতি দয়া করে না আল্লাহ তাআলা তার প্রতি কি করবে না, দয়া করবে না। এরকম আরো বহুত ঘটনা।